আপনি কখনোই কোনো কথা শোনেন না, এটা ঠিক না। ক্ষমতাসীন আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনদের আসন্ন উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর নির্দেশনা দেওয়া হলেও সরে দাঁড়াননি অনেকে। এই নির্দেশনা দেওয়ার পর প্রতিদিন দলের সাধারণ সম্পাদক obaidul quader বিষয়টি নিয়ে কথা বলছেন। ব্যক্তিগতভাবেও তিনি একাধিক এমপির সঙ্গে কথা বলেছেন বলে জানা গেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা দলীয় নির্দেশনা অমান্য করেছেন। বিষয়টি বেশ অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে কেন্দ্রীয় নেতাদের মধ্যে। গতকাল এই নিয়ে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে কথার বাহাস চলে দলের সাধারণ সম্পাদক obaidul quader ও প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খানের। গতকাল সন্ধ্যার পর ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে দলের সাধারণ সম্পাদকের সঙ্গে দেখা করতে তার কক্ষে যান শাহজাহান খান। এই সময় তার উদ্দেশ্যে obaidul quader বলেন, আপনি তো কোনো কথা শুনলেন না, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিদ্ধান্তও মানলেন না। এ সময় সেখানে উপস্থিত কেন্দ্রীয় নেতারা তিরস্কার করেন শাহজাহান খানকে। জানা গেছে, শাহজাহান খান এক পর্যায়ে দলের সাধারণ সম্পাদকের উদ্দেশ্য করে বলেন, রাজনীতির ধারাবাহিকতায় ছেলে আসিফুর রহমান রাজনীতিতে এসেছে, এজন্যই সে প্রার্থী হয়েছে। জবাবে obaidul quader বলেন, উপজেলা নির্বাচনে মন্ত্রী ও এমপি স্বজনের নির্বাচন না করার নির্দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার। প্রত্যুত্তরে শাহজাহান খান বলেন, অনেকেরই নিকট আত্মীয় রাজনীতিতে আছেন। obaidul quader এ সময় শাহজাহান খানকে বলেন, আপনি কখনোই কোনো কথা শোনেন না, এটা ঠিক না। এর জবাবে শাহজাহান খান বলেন, আপনারা সিদ্ধান্ত দেরিতে জানিয়েছেন, আগে জানালে ভালো হতো। তখন obaidul quader বলেন, সিদ্ধান্তটি আমার নয়, আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ সিদ্ধান্ত দিয়েছেন। তিনি কোন সিদ্ধান্ত কখন দেবেন সেটা কি আমাদের জিজ্ঞাসা করে দেবেন? শাহজাহান খানের উচ্চস্বরে কথা বলা নিয়ে উপস্থিত নেতাকর্মীরা বিস্ময় প্রকাশ করেন। এই নিয়ে বিরক্ত হন obaidul quader নিজেও। তিনি শাহজাহান খানের উদ্দেশ্যে বলেন, এখানে দলের অনেক নেতাকর্মী রয়েছেন, এরপরও আপনি সবার সামনে এসব অপ্রিয় কথা কেন বলছেন? এ সময় নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন দুই সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেন, শফিউল আলম চৌধুরী নাদেল, কার্যনির্বাহী সংসদের দুই সদস্য আনিসুর রহমান ও শাহাবুদ্দিন ফরাজি, মশিউর রহমান হুমায়ুন, মাহফুজুল হায়দার চৌধুরী লোটন, বলরাম পোদ্দার এবং শাহজাদা মহিউদ্দিন। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।